সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রসেসর নিয়ে আলোচনা করব। প্রসেসর কি, কিভাবে তৈরি, এটা কিভাবে কাজ করে, এর কাজ কি, কি দেখে আপনার প্রসেসর কিনবেন বা চিনবেন, প্রসেসরের স্পিড কিসের উপর ডিপেন্ড করে, কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করে আপনারা প্রসেসর কিনবেন, একটা প্রসেসর ওভারহিট হইলে বা কম্পিউটার বা আপনার মোবাইল রিস্টার্ট নিলে আপনারা কিভাবে বুঝবেন যে প্রসেসরের প্রবলেম হচ্ছে, প্রসেসর কিভাবে আপনারা কম্পিউটারের ঠিক করতে পারবেন, প্রসেসর কি করলে আপনাদের কম্পিউটার রিস্টার্ট নিবে না বা ঠিক হয়ে যাবে, আর প্রসেসর নষ্ট হইলে কিভাবে বুঝবেন, এগুলা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা একবারে ক্লিয়ার হয়ে যাবেন। তো শুরুতেই আরও একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমরা অনেকেই বাজারে বিভিন্ন ভার্সনের যেমন কোর I five, তারপর হচ্ছে কোর I seven, দুই ধরনের প্রসেসর দুজনে কিনে নিয়ে আসলাম। দেখা যাচ্ছে যে একজনে কিনে নিয়ে আসছে কোর I seven, আরেকজনে কোর I five. তার মানে কোর I seven যে কিনে নিয়ে আসছে সে মনে করতেছে কোর I five ও আরেকজন কিনে নিয়ে আসছে তার থেকে আমারটা অনেক বেটার। আসলে এই ধারণাটা একবারেই ঠিক নয়। অর্থাৎ প্রসেসরের চারটা জিনিসের উপর প্রসেসরের স্পিড ডিপেন্ড করে, clock speed, number of core, cache memory, thread, এই চারটা জিনিসের উপর প্রসেসরের স্পিড ডিপেন্ড করে। এটা কোর I five R core I seven যে দুইটা ভার্সনের, তো এই দুইটা উপর ডিপেন্ড করে, ঠিক আছে। সেটা হচ্ছে দেখতে হবে আগে যে এই মেকানিজমগুলো কি এটার চেয়ে ওইটাতে বেশি, কোনটার থেকে কোনটাতে বেশি, যেটাতে বেশি সেটাই অবভিয়াসলি ভালো। যদি এমন হয় যে এই জিনিসগুলা কোর I ফাইভে বেশি কোর I সেভেনের চেয়ে, তাহলে obviously core i five core i সেভেনের ওই জেনারেশনের প্রসেসর থেকে ভালো। তো যাই হোক, ভিডিওটা খুবই ইনফরমেটিভ হইতে যাচ্ছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের প্রসেসর সম্পর্কে এক কনসেপ্ট একবারেই ক্লিয়ার হয়ে যাবে। প্রসেসর সম্পর্কে আপনাদের আর কোনো প্রকার ডাউট থাকবে না। তো যাই হোক, প্রথমে আমরা যে জিনিস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রসেসর কি, প্রসেসরটা আসলেই কি। প্রসেসরটা মূলত আসলে মাদারবোর্ড অংশে আপনারা দেখবেন লাগানো থাকে। আমার প্রিভিয়াস কিছু ভিডিও আছে, পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি। পার্ট ওয়ানে আমরা বিভিন্ন কম্পিউটারের হার্ডওয়্যার যন্ত্রাংশ দেখিয়েছি, একবারে সবগুলোকে চিনিয়ে চিনতে পারবেন ওইখানে। তারপরে হচ্ছে দুই নম্বর ভিডিওতে আমরা কিভাবে একটা পিসিতে প্রত্যেকটা হার্ডওয়্যারগুলা কীভাবে লাগাইতে হয়, অ্যাসেম্বলিং করতে হয়, ওই জিনিসগুলো আমরা সেকেন্ডটাতে দেখিয়েছি। আর হচ্ছে থার্ড যেটা, অর্থাৎ থার্ড আমাদের যেই ভিডিওটা সেটাতে র্যাম, অর্থাৎ র্যাম এবং মেমোরি সম্পর্কে আমরা একবারে বিস্তারিত ওইখানে আলোচনা করছি, ওইটাতে আপনারা একবারে ক্লিয়ার হয়ে যাবেন। এই তিনটা ভিডিও আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। আচ্ছা, যাই হোক, প্রসেসর কি? প্রসেসর হচ্ছে মাদারবোর্ড অংশে লাগানো থাকে, এটা একটা হার্ডওয়্যার। মূলত কম্পিউটারের CPU যেটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটাকে আমরা প্রসেসর বলতেছি। প্রসেসর কি সেটা আপনারা বুঝলেন। এখন প্রসেসর কিভাবে তৈরি, এটা আপনার মনে কোশ্চেন আসতে পারে, প্রসেসর আসলে কি দিয়ে তৈরি? তো প্রসেসর আসলে কতগুলো আইসি, অর্থাৎ অনেকগুলো আইসি। আর আপনারা জানেন যে আইসিগুলো কি দিয়ে তৈরি। আইসি হচ্ছে যে ট্রানজিস্টর দিয়ে তৈরি। অসংখ্য ট্রানজিস্টর দিয়ে কি হয়, আইসি তৈরি হয়। আপনারা বেশিরভাগ বিভিন্ন সার্কিটে দেখলে বুঝতে পারবেন যে আইসি, আপনারা দেখে বুঝে নেবেন। যাই হোক, তো অনেকগুলো ট্রানজিস্টরের সমন্বয়ে কি তৈরি হয়, আইসি তৈরি হয়। আর অনেকগুলা আইসি যখন একটা চিপের মধ্যে বসানো হয়, বসায় অনেক ক্ষুদ্র আকারে এই প্রসেসরটাকে তৈরি করা হয়। অর্থাৎ অনেকগুলা আইসিকে একটা ক্ষুদ্র চিপের মধ্যে বসায়, অর্থাৎ যেই প্রসেসরটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে ক্ষুদ্র চিপ, এটার মধ্যে অনেকগুলো আইসি বসানো হয়েছে। তো আমরা বুঝলাম কিভাবে তৈরি। এরপরে আমরা আসি এর কাজ কি আসলে, এটা কিভাবে কাজ করে, ফাংশনটা কি। ধরেন আপনি একটা কমান্ড দিলেন কম্পিউটার থেকে বা মোবাইল থেকে, যে কোনো একটা কমান্ড দিলেন, যে কোনো একটা কিছু টাচ করলেন বা একটা ইমেজ দেখার জন্য কমান্ড দিলেন। কমান্ড দেওয়ার পরে সেগুলোকে কি করে প্রসেসর সেটাকে প্রসেস করে। প্রসেস করার পর সে আউটপুট ডিভাইসে দেখায়, অর্থাৎ মনিটরে সে শো করে। মনে করেন মোবাইলের ডিসপ্লেতে আপনি দেখতেছেন, তারপর হচ্ছে ল্যাপটপ ডেস্কটপের ডিসপ্লেতে আপনি দেখতেছেন। তাহলে আমরা বুঝলাম হচ্ছে প্রসেসরের কাজ কি। প্রসেসরের কাজ হচ্ছে আপনি কমান্ড দিলেন, ওই কমান্ডটাকে সে প্রসেস করে আপনার ডিসপ্লেতে দেখায় সহজভাবে। তো প্রসেসরের যেই অংশগুলো থাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রসেসরে হচ্ছে ক্যাশ মেমোরি, এলইউ এবং কন্ট্রোল ইউনিট, এই তিনটে ইউনিট থাকে একটা প্রসেসরের মধ্যে। ক্যাশ মেমোরি থাকে, অরিথমেটিক অ্যান্ড লজিক ইউনিট যেটা সেটা থাকে, আর হচ্ছে কন্ট্রোল ইউনিট থাকে। এখন আপনারা আপনাদের মনে কোশ্চেন জাগবে যে আসলে ক্যাশ মেমোরিটা আসলে কি। তো এর আগে আমি বলছিলাম আমাদের তিন নম্বর ভিডিওতে র্যাম সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করছি, মেমোরি সম্পর্কে। ওইখানে আমাদের ক্যাশ মেমোরি সম্পর্কেও বিস্তারিত আলোচনা আছে। তারপরে আমি একটু শর্টলি বলি ক্যাশ মেমোরিটা আসলে কি। ধরেন আপনি কম্পিউটারে কোনো একটা কমান্ড দিছেন, দেওয়ার পরে কম্পিউটারে ওই কমান্ডটা নিছে, এখন এটাকে প্রসেস করতে হবে, অর্থাৎ তার প্রসেসের জন্য ডাটার দরকার হয়। সে ডাটাটা কোথায় রাখে? র্যাম থেকে নিতে হয়। র্যাম কোত্থেকে নেয়? হার্ড ডিস্ক থেকে নেয়। তো এখন র্যাম এবং হার্ড ডিস্ক, এই দুইটা মেমোরি, এর মধ্যে র্যামের স্পিড অনেক বেশি, হার্ড ডিস্কের স্পিড একটু কম। তো ক্যাশ মেমোরি যেটা, এটা আরেক প্রকারের মেমোরি, যেটা হচ্ছে যে প্রসেসরের মধ্যেই থাকে। তো প্রসেসরের যেই জিনিসগুলো সবচেয়ে বেশি দরকার হয়, অর্থাৎ মনে করেন আপনি একটা গেম চালাইতেছেন, এখন এই গেমটা চালাইতে গিয়ে ওর যে ডাটাটা বেশি দরকার হয় সেটা তার ক্যাশ মেমোরিতে রেখে দেয়। অর্থাৎ সে আর র্যামের কাছেও যাওয়া লাগতেছে না, হার্ড ডিস্কের কাছেও যাওয়া লাগতেছে না যে এই ডাটাটাকে নিয়ে আসার জন্য। যদি সে হার্ড ডিস্কের কাছে বা র্যামের কাছে যাওয়া লাগে তখন তার হচ্ছে স্পিড অনেক কমে যায়, সে অনেক স্লো কাজ করে। তো আপনারা বুঝলেন হচ্ছে ক্যাশ মেমোরিটা কি, এটা বুঝলেন না। আর হচ্ছে অ্যারিথমেটিক অ্যান্ড লজিক ইউনিট, অর্থাৎ এটা যত প্রকারের লজিক্যাল ফাংশন আছে সবগুলা আপনি কোনো একটা ইকুয়েশন, ইকুয়েশনগুলো সে লজিক্যাল ফাংশনের মাধ্যমে কাজ করে। আরেকটা জিনিস হচ্ছে যে কন্ট্রোল ইউনিট। এখন কন্ট্রোল ইউনিটটা কি? কন্ট্রোল ইউনিট হচ্ছে যাবতীয় যতগুলা কমান্ড আছে, যত ডিভাইস আছে সব কিছুই সে নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ কন্ট্রোল করে থাকে। কন্ট্রোলিংয়ের কাজটা এই ইউনিটের মাধ্যমে সম্পাদন হয়ে থাকে। ধরেন আপনি একটা প্রসেসরের মূল কাজ হচ্ছে আপনি একটা কমান্ড দিলেন, এটা যে কোনো ইনপুট, আমি যদি এটা ডেস্কটপ দিয়ে বুঝাই, একটা ডেস্কটপে আপনি কিবোর্ডের মাধ্যমে একটা কমান্ড দিচ্ছেন যে আপনি একটা ইমেজ ওপেন করবেন বা পিকচার ওপেন করবেন। তো ওপেন করার জন্য সে কিবোর্ডের মাধ্যমে ইনপুট ডিভাইসের মাধ্যমে দিলেন, সেটা কোথায় গেল? র্যামে গেল, র্যাম থেকে গেল প্রসেসরে, প্রসেসরে যাওয়ার পরে প্রসেসর সেটাকে প্রসেস করে র্যামে দিল, র্যামে দিল, র্যাম কি করলো আবার আউটপুট ডিভাইসে দেখাই দিল। এই হলো সমগ্র প্রক্রিয়া। আচ্ছা, আপনারা বুঝলেন প্রসেসর কিভাবে কাজ করে। এখন আসেন প্রসেসরের স্পিডটা কিসের উপর ডিপেন্ড করে। তো আমি প্রথমত আপনাদেরকে বলিনি প্রসেসরের স্পিড চারটা জিনিসের উপর ডিপেন্ড করে। একটা হচ্ছে ক্লক স্পিড, আরেকটা হচ্ছে কোর, নাম্বার অফ কোর মানে কয়টা কোর আছে, তারপর হচ্ছে ক্যাশ মেমোরি। অলরেডি আপনারা জেনেছেন যে ক্যাশ মেমোরিটা কি, আপনাদের কনসেপ্ট অলরেডি ক্লিয়ার। তারপরে আরেকটা জিনিস হচ্ছে থ্রেড। এই চারটা জিনিস, সের মধ্যে আমরা ক্যাশ মেমোরিটা অলরেডি আলোচনাই করে করছি যে ক্যাশ মেমোরিটা কি। তো এখন আসেন ক্লক স্পিড। ক্লক স্পিডটা আসলে কি? ক্লক স্পিডটা আপনারা গিগাহার্টজে শুনবেন যে three point zero zero gigahertz, three point four gigahertz, four point zero zero gigahertz, এইভাবে আপনারা শুনে থাকবেন। তো সহজ ভাষায় যদি আমরা এই গিগাহার্টজটাকে বলি, এটা হচ্ছে number of time per second. অর্থাৎ এটা আপনি বুঝবেন হচ্ছে প্রতি সেকেন্ডে কতগুলো সে ক্যালকুলেশন করতে পারে তার একটা পরিমাপ। সে প্রতি সেকেন্ডে ডাটাকে কি কতবার প্রসেস করতে পারে সেটার ক্যালকুলেশন হচ্ছে গিগাহার্টজ। অর্থাৎ এখন আপনি বুঝলেন যে গিগাহার্টজ হার্টজ যত বেশি হবে প্রসেসরের স্পিড তত বাড়বে। তার মানে আপনি বাজারে একটা জিনিস দেখবেন যে বাজারে আপনার এই প্রসেসর কিনতে গেলে গিগাহার্টজটা বেশি আছে কিনা। আচ্ছা, গেল হচ্ছে আমরা গিগাহার্টজ সম্পর্কে আলোচনা করলাম। এরপরে আসেন নাম্বার অফ কোর। এখন আপনার মনে কোয়েশ্চেন আসবে যে নাম্বার অফ কোরটা কি আসলে কি। এখন আপনাকে দিয়েই এক্সাম্পল দিই। ধরেন আপনার দুইটা হাত আছে, দুইটা হাত দিয়ে আপনি কাজ করতেছেন। এখন আপনার আরো দুইটা হাত সংযুক্ত করা হলো, কয়টা হাত হলো? চারটা হাত। চারটা হাত দিয়ে আপনি যে দুইটা হাত দিয়ে আপনার যতক্ষণে যে কাজ করতে পারতেন, চারটা হাত হইলে আপনার আরো বেশি কাজ করতে পারবেন। অর্থাৎ চারজনে, চারটা হাত মানে দুইজন, দুইজনে অধিক কাজ করতে পারবে। কোরগুলা হচ্ছে যে এইরকম। এখন ধরেন আপনি এক কোরের প্রসেসর হলে একটা কাজ করতে পারবে, দুই কোরের প্রসেসর হলে দুইটা কাজ করতে পারবে, চার কোরের প্রসেসর হলে চারটা কাজ করতে পারবে। এখন কোরের ইয়াগুলো আমরা আরেকটু বলি, বাজারে যেভাবে আমরা কোর সমূহ পাচ্ছি সেটা হচ্ছে, ধরেন আপনি শুনে থাকবেন ডুয়েল কোর, তারপরে শুনে থাকবেন কোয়াড কোর, তারপরে শুনে থাকবেন হেক্সা কোর, তারপরে শুনে থাকবেন অক্টা কোর, তারপরে শুনে থাকবেন হচ্ছে ডেকা কোর। এখন আপনার মনে কোয়েশ্চেন আসবে যে আসলে ডুয়েল কোরটা কি, একটু জানা দরকার। তো ডুয়েল কোর মানে হচ্ছে যে এটা তো দুইটা কোর আছে, আর হচ্ছে কোয়াড কোর মানে হচ্ছে যে চারটা কোর, হেক্সা কোর মানে হচ্ছে যে ছয়টা কোর, অক্টা কোর মানে হচ্ছে যে আটটা কোর, ডেকা কোর মানে হচ্ছে যে দশটা কোর আছে এটার মধ্যে। তার মানে আপনি বুঝলেন যে কোর যত বেশি থাকবে আপনার প্রসেসরটা তত বেশি ফাস্টার কাজ করবে। তার মানে আমরা বাজারে গিয়ে অবশ্যই কোরটাও দেখব, ক্যাশ মেমোরিতেও দেখব কত আছে। ক্যাশ মেমোরি দেখা যাবে যে two M B, four M B, six M B, eight M B এরকম পাবেন, ঠিক আছে। ক্যাশ মেমোরি কিন্তু অনেক সুপার ফাস্ট একটা মেমোরি এবং অনেক ব্যয়বহুল মেমোরি, সেই জন্য ক্যাশ মেমোরি খুব বেশি দিতে পারে না নির্মাণকারী প্রতিষ্ঠান। তো যাই হোক, এখন আসবেন বাজারে বিভিন্ন সিরিজের প্রসেসর আপনারা দেখবেন। ইন্টেলের যে প্রসেসরগুলো আমাদের বাজারে আছে, পেন্টিয়াম সিরিজের আপনারা প্রসেসর দেখবেন, সেলারন সিরিজের প্রসেসর, কোর সিরিজের প্রসেসর, I সিরিজের প্রসেসর আপনারা দেখে থাকবেন।
তো এখন আমরা এখন যেগুলো ইউজ করতেছি মূলত এগুলো আই সিরিজের প্রসেসর, যেমন Core i five, Core i seven, Core i nine. হ্যাঁ, তো এগুলোর মোটামুটি গিগাহার্টজও ভালো। এখন মনে হয় Core i nine six point zero zero gigahertz পর্যন্ত। এটার কোরও আছে আপনার এইট ফি আর ষোলো ফি বলে, এগুলো আর একটু ডিপলি এক্সপ্লেন করলে তখন বুঝতে পারবেন। তো এটা তো চব্বিশটা পর্যন্ত কোর থাকে, তাহলে আপনি কোরটা অবশ্যই দেখে নেবেন বাজারে গিয়ে। তাহলে আপনারা চারটা জিনিস অবশ্যই খুব ভালো করে দেখবেন, হচ্ছে যে সেটা হচ্ছে ক্লক স্পিড কীরকম, নাম্বার অফ কোর কয়টা আছে, ক্যাশ মেমোরি আছে কি না, থ্রেড। এখন থ্রেডটা নিয়ে আপনাদেরকে একটু বলি, থ্রেড কি জিনিস। চারটা জিনিস তো বলছি, থ্রেডটা আলোচনা করা হয়নি। তো যাই হোক, থ্রেডটা হচ্ছে যে ধরেন আপনার কোর যেহেতু আমরা আলোচনা করছি, এখন আপনি থ্রেডটাও বুঝে যাবেন। থ্রেড হচ্ছে ধরেন আপনার প্রসেসর কিনে নিয়ে আসলেন, চার কোরের একটা প্রসেসর আপনি কিনছেন, তো থ্রেডটা হচ্ছে এটা ভার্চুয়ালি এটাকে আটটা বানিয়ে দিবে, অর্থাৎ ডবল, প্রত্যেকটা প্রসেসরকে ডবল সে বানিয়ে দিবে ভার্চুয়ালি। তার মানে আপনার যদি হয় ডুয়াল কোর, সে কয়টা হবে? চারটা হবে। কোয়াড কোর হইলে আটটা হবে, হেক্সা কোর মানে ছয়টা, বারোটা হবে। অক্টা কোর হইলে কয়টা হবে? ষোলোটা হবে। ডেকা কোর যদি হয় বিশটা হয়ে যাবে। অর্থাৎ থ্রেড খুবই ইম্পর্টেন্ট। এখন আপনারা বুঝতেছেন যে থ্রেডটা খুবই ইম্পর্টেন্ট। থ্রেড যদি থাকে, যদি প্রসেসরটা থ্রেডেড হয়, তাহলে এটা যতটা কোর থাকবে তার ডবল ভার্চুয়ালি কাজ করবে। তাহলে আপনার জন্য অনেক ভালো, প্রসেসরটা অনেক বেশি স্পিডে কাজ করবে। এখন আসি আমরা হচ্ছে প্রসেসর নষ্ট হলে আপনি কিভাবে বুঝবেন। আমি আপনাদেরকে রিয়েল লাইফ থেকে কিছু শেয়ার করি এখন। সেটা হচ্ছে যে আমি সিএসসিতে এমএসসি করা, তো পনেরো বছর ধরে জব করছি, প্রাইভেট বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানে জব করছি, তো পড়তেছিও এখন। এখন এর মধ্যে আমি দেখি নাই যে আসলে প্রসেসর নষ্ট হইতে। প্রসেসরের কিছু হিটিং ইস্যু আসে, যেটা হচ্ছে যে আপনার ডেস্কটপগুলো বা ল্যাপটপে অনেক সময় ওভারহিট হয়ে রিস্টার্ট নিচ্ছে, বন্ধ হয়ে যায়, ঠিক আছে। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনারা কি করবেন, ওভারহিট হতে পারে অনেক সময় পিসি, সেক্ষেত্রে আপনারা দেখবেন প্রসেসরের পেস্ট আছে, পেস্টটা আমার স্ক্রিনে অলরেডি দেখানো আছে কিভাবে পেস্ট লাগানো হয়, কিভাবে দেওয়া হয়। পার্ট টুতে আমি সব কিছু দেখিয়ে দিয়েছি, তো ওই ভিডিওটা আপনারা দেখবেন। আপনারা যদি দেখেন যে আপনাদের কম্পিউটারের ওভারহিটিংয়ের কারণে রিস্টার্ট নিচ্ছে, তাহলে আপনারা বুঝবেন যে প্রসেসরের পেস্টে কোনো ঝামেলা আছে, ঠিক আছে। আরও বেশ কিছু কারণে কম্পিউটার রিস্টার্ট নিতে পারে। তারপরে অনেক সময় আপনি দেখবেন যে আপনি উইন্ডোজ দিচ্ছেন, কপি হচ্ছে না, অর্ধেক কপি হয়ে হয়ে এটা বন্ধ হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে প্রসেসর ওভারহিট হচ্ছে, যার ফলে পেস্ট নেই, আর হচ্ছে কুলিংটা ঠিকমতো কাজ করতেছে না, ফ্যানটা ঠিকমতো কাজ করতেছে না। আর হচ্ছে অনেক সময় দেখবেন র্যামের কারণেও হইতে পারে, রিস্টার্ট নিতে পারে পিসি। তো সেক্ষেত্রে র্যামটাও চেক করে নেবেন। র্যামের যেই স্লট আছে, স্লট থেকে খুলে র্যামের যেই যে নিচের অংশে আপনারা রাবার দিয়ে ঘষে দিবেন, দেখবেন আপনাদের র্যাম যদি কোনো প্রবলেম না থাকে ভিতরে চিপসে, তো তখন ঠিক হয়ে যাবে। আর না হলে তখন র্যাম র্যাম পাল্টাইতে হবে। আর প্রসেসর মূলত আসলে প্রবলেম হয় না, প্রসেসর নষ্টও হয় না। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।